তো আসসালামু আলাইকুম। 10,000 mAh এর বিগ ব্যাটারি সম্বলিত সেই ফোনটির নাম হলো Honor Power 2, যেটার ফার্স্ট রিভিউ ভিডিও আমি প্রথমটাই দিয়েছিলাম। প্রথম আর একটা ভিডিওতে ওই ফার্স্ট রিভিউ ভিডিওটা দিয়েছিলাম, যারা দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সকলে দেখে নেবেন। তো আজকে আমি যে ফোনটা রিভিউ করছি সেই ফোনটার নাম হলো Honor Power 2। তো এই ফোনটাতে বিশালতা কি কি আছে, তো ফুল রিভিউ ভিডিওটাই হবে ফুল রিভিউ ভিডিওটা। তো আজকে ফুল রিভিউ ভিডিওটা দিচ্ছি আপনাদের মধ্যে, আর সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ এই ভিডিওতে অনেক নয়েজ আসছে, কারণ ওই দিক দিয়ে আমি তো গ্রাম অঞ্চলে থাকি, ওই দিক দিয়ে ক্ষেতের আল চলতেছে, তাই পাওয়ার টিলার চলতেছে, তাই আর কি নয়েজ আসতেছে। তো যাই হোক, সর্বপ্রথম চলে যাই এই ফোনটির honor Power 2 ফোনের 10,000 mAh এর বিগ ব্যাটারি। শুধু 10,000 mAh এর বিগ ব্যাটারি না, এই ফোনটিতে 80 ওয়াট ফাস্ট চার্জার ব্যবহার করেছে, যা আপনাকে অল্প সময়ে ফোনটিকে চার্জ করতে সাহায্য করবে। আর সবচেয়ে বিশেষত্ব হলো এই ফোনটিতে 27 ওয়াট রিভার্স চার্জিং ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি 8500 এলিট ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে 6.79 ইঞ্চ LTP OLED display ব্যবহার করা হয়েছে, যা ফোনটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এই ফোনটিতে 1.5K resolution ব্যবহার করা হয়েছে, যা আপনাকে রোদ্রে গেলেও আপনাকে একটি সুন্দরভাবে ফোনটিকে স্ক্রল ডাউন আপ করার জন্য একটা ভালো পারফরমেন্স হিসেবে ডিসপ্লেটা দিবে। কারণ অনেক সময় আমরা দেখা যায় যে ফোনগুলোর রেজলিউশন কম, ওই ফোনগুলো আমরা রোদে নিলে সঠিকত্ব আমরা দেখতে পাই না, তাই এই ফোনটি যদি বাইরে নিয়ে চলে ফেলবো আপনার কোনো সমস্যা। এই ফোনটিতে 120 হার্জ রিফ্রেশ রেট আছে। এই ফোনটিতে 8000 পিক নিট ব্রাইটনেস আছে, যার ফলে আপনাদের অনেক সুবিধাই হবে। কারণ একদম সানলাইটও আপনার ফোনগুলোকে ঘরে যেরকম স্মুথলি ইউজ করতে পারেন, বাইরে গেলেও সেম টু সেম এরকমই। তো এতক্ষণ তো হলো ফোনের ব্যাটারি পারফরমেন্স এবং কি কি আছে। তো এবার একটু ক্যামেরার দিক দিয়ে চলে যাই। ক্যামেরার দিক থেকে বলতে গেলে এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং 5 মেগাপিক্সেল একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা আলট্রা ওয়াইড। আর সেলফি ক্যামেরা হিসেবে 16 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো ক্যামেরাও গেল, ব্যাটারি সেগমেন্টও গেল এবং স্ন্যাপড্রাগনও গেল। তো এবার আসি এটার ওয়াটার রেটিং, ওয়াটার রেজিস্ট্যান্ট। এই ফোনটি ওয়াটার রেজিস্ট্যান্ট IP66, ওইগুলো বলতে বলতে এখন কিন্তু আমরা IP69K পর্যন্ত চলে আসছি। তো ওইটাই এই ফোনটিতে ইউজ করা হয়েছে, যার ফলে আপনার ফোনটিকে পানিতে চুবিয়েও বা ভিজিয়ে রাখতে পারবেন, সমস্যা হবে না ফোনটির জন্য, কারণ অনেক ভালো একটি পারফরমেন্স দিবে, কারণ এই ফোনটিতে IP69K ব্যবহার করা হয়েছে। তো আর এই ফোনটি বিশেষত্ব হলো যে এই বছর লঞ্চিং হওয়ার ফলে এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 16 ভার্সনে রিলিজ হয়েছে। তো এবার আসি এই ফোনটি কি কি ভেরিয়েন্টের রিলিজ হয়েছে। তো 12 জিবি, 12 256, 512 জিবি স্টোরেজে লঞ্চিং হয়েছে। তো এবার আসি এই ফোনটির দাম কেমন হতে পারে। তো মূলত বা 9 তারিখে ফোনটি 5 তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু এখন 9 তারিখে রিলিজ হয়েছে। তো চীনা মার্কেটে এটা 2699 রিঙ্গিত না ওদের পাশে কি বলে, এত 3085 USDT, যা বাংলা টাকায় অ্যারাউন্ড 40 থেকে 47 হাজার এরকম সামথিং হবে, শুধু 256 জিবি স্টোরেজটা। তো দাম যেমনই হোক, ফোনটা কিরকমই হোক, আমার কাছে সবচেয়ে বেশি বিশেষত্ব লেগেছে এই ফোনটা 10,000 mAh এর বিগ ব্যাটারি। 10,000 mAh এর বিগ ব্যাটারি হওয়া সত্ত্বেও এই ফোনটা 4 nm চিকন। তো এত কিছু বললাম না, আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Lungi Tech-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আর ভিডিওটা ফলো করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।